আসসালামু আলাইকুম ইসমাইল হোসেন আটষট্টি বছর বয়স ওনার হচ্ছে যে একটা ও টেস্ট করি আমরা ওবিটি হচ্ছে অকার ব্লাড টেস্ট পায়খানার স্টোর নিয়ে ওটা পজিটিভ আসে দুই লাখ খুব চিন্তিত হয়ে পড়ে কিন্তু ওনার একটা বাইপাস সার্জারি করা আছে বাইপাস সার্জারি কোলোনস্কোপি যদি যখন করতে হয় তাহলে অ্যানিস্তিশিয়া দিয়েই করতে হয় সো অ্যানিস্তিসিয়ায় যে আমরা জানি এনস্তিসিয়ার অনেক ধরনের কমপ্লিকেশান আছে জেনারেল ও উনি করে উনি এনস্তিশিয়া দিয়ে কোরোনপি করবেন না উনি আমাদের খবর কথা থেকে যেন জোগাড় করেছেন ওনারা এই সময় একটা ক্লিনিক ছিল উনি হয়তো ভয়ে ছিলেন করুনস্ক দেখে আসলেই ব্যথা মুক্ত এবং কোন সময় করার সময় যে নতুন কথা বলে তা উনি কোন সময় করার সময় বলার অভিজ্ঞতাটা উনি তো বলেন তো মানে আমি আসলে বিভিন্ন লোকের কথা শুনেছি যে করলস্কবি আহ ব্যথা হয় আমার নিজের বঙ্গিবতি ইরানি করেছে সাম্প্রতিক সময় আহ আমার বোন শান্তি সে বলেছে যে ব্যথা হয় একটা ভীতি আমার মধ্যে কাজ করে। কিন্তু আমার এটা করতে হবে আমি খুঁজতে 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 হচ্ছে পরে ওনাকে পেলাম মানে ওনার ইউটিউব পড়লাম পরে ঢাকা মেডিকেলের একজন চিকিৎসক আমাকে বললেন যে বাইক সার্জারি করেছেন ওনার কাছে যান ডক্টর মাসফিক ভুইয়া ওনার কাছে যান উনি ব্যথামুক্ত কর্নস্কি করেন এবং আজকে আমার যে অভিজ্ঞতা হলো কথা বলতে বলতে গল্প করতে করতে আমার কর্নস্কি উনি সম্পন্ন করলেন এবং আমি এখান থেকে আমার ছেলে কত ছেলে সে ভীত ছিল সে অন দা ওয়ে আছে তার সাথে টেলিফোনে আমি কথা বলছি আমি টেলিফোনে কখন কথা বলছি যখন আমার সম্মানিত চিকিৎসক মহোদয় আমাকে কর্নোস্কোপি করছেন তখন আমি টেলিফোনে কথা বলছি এটা এত ইজিয়েস্ট প্রসেসে যে কর্নোস্কোপি করা হয় এটা আজকে আমি করে বুঝলাম করার আগে আসলে বুঝতে পারি না মানুষ ভাবে বলে সুপর ভিন্ন আমি বলবো আমি মানসিককে বলবো এটা বরকার আমি চিকিৎসক নইXMLSchema চিকিৎসা প্রতিষ্ঠান ছিল আমি বলবো যে যদি কেউ করতে চান। আমার যে অভিজ্ঞতা হল সেই অভিজ্ঞতা নিরীখে বলছি যে আসবেন ইডেন মাল্টি কেয়ার হাসপাতালে ওটা জানার হচ্ছে যে এখন আমি একটু ভুল কারণ যেহেতু আমি আপনার কাছ থেকে কলনামে ইজিলি মানে অবচেতন করে না অবশ করে না সন্তান অবস্থায় উনি আমাকে যে করলেন এবং চোখ খাপ পানি দিয়ে কন্ডস্কুল এবং আমি এটা পড়েছিলাম যে পানি দিয়ে কন্ডস্কুলি এবং উনি আমাদের দেশে প্রথম এই কাজটা শুরু করেছেন আমি যতটুকু জানি ধন্যবাদ আমার শিক্ষক মহাদাইকে এবং পুরো টিমকে এবং আমার আসিফ ভাইকে এবং আমার এলাকার লোক